আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি চমৎকার একটি প্লট নিয়ে, যেটির পরিমাণ ৭ কাঠা প্লাস জমির পরিমাণ এবং আশেপাশে পর্যাপ্ত ঘনবসতি এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশনের ১৪ নং ওয়ার্ড, সম্ভবত নতুন বাজারের সাথে ঢাকা ময়মনসিংহ হ্যারিকেন থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন আনুমানিক ৩ কিলোমিটার দূরত্বে। দর্শক, রাস্তাটি ৩০ ফিটের স্যাংশনকৃত, একদম কনস্ট্রাকশন চলমান, যেটা দেশের বিভিন্ন সমস্যার কারণে, রাজনৈতিক সমস্যার কারণে কাজটি এখন পর্যন্ত কমপ্লিট করা হয়নি, তবে অতি শীঘ্রই হয়ে যাবে। তবে যে কোনো বড় সাইজের গাড়ি এই প্লট দিয়ে চলতে পারবে এই রাস্তা দিয়ে। এবং এখানে রয়েছে সবগুলো রাস্তায় বড় বড়, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে এটাও মোটামুটি ১৬ ফিট ক্লিয়ার রাস্তা এখন রয়েছে। আর হচ্ছে আপনার এই রাস্তাটি আমরা এখন ইনস্ট্যান্ট যেটা দেখতেছি, আশেপাশে পর্যাপ্ত ঘনবসতি এবং রয়েছে এখানে ক্রয়কৃত বিভিন্ন মালিকের ভালো ভালো প্লট রয়েছে। প্লটের পাশেই রয়েছে একটি রানিং একটি ফ্যাক্টরি, যেটি এই যে দেখা যাচ্ছে এখানে সম্ভবত ব্লক বা ইট জাতীয় যেগুলো বলে ওই কনস্ট্রাকশন করার জন্য ওই ধরনের যে স্থাপনা সেগুলো এখানে তৈরি করা হয়। আপনারা চাইলে এখান থেকে ব্লক তৈরি করে আপনার প্রজেক্টে কাজ করতে পারবেন। এবং এই জমিটির জায়গা আমরা আপনাদেরকে আগে থেকে দেখাচ্ছি। ওই যে সামনে একটি গেট দেখা যাচ্ছে, ওইটার সামনে রয়েছে একটি ৪০ ফিটের পাকা রাস্তা। দর্শক, আবারও বলে দিচ্ছি, প্লট থেকে অর্থাৎ ৪০ ফিট রাস্তা থেকে প্লটটির দূরত্ব হবে মাত্র ১০০ ফিট, আনুমানিক ১০০ ফিট হবে। আর প্লটটি হবে ৭ কাঠা প্লাস জমি। মাপে যতখানি আপনাদেরকে দেওয়া যাবে ততখানি জমি আপনাদেরকে আমরা বুঝিয়ে দেব। এই যে মাটি ফেলে উঁচা করে একদম ভিটি বানানো হয়েছে যে প্লটটি, এই প্লটটি হচ্ছে আজকের আমাদের ৭ কাঠার প্লট। প্লটটির চতুর্পাশেই রয়েছে সুন্দর চমৎকারভাবে ডিমার্কেশন করে কি বলে পিলার করা। এই যে কালার পিলার দেখা যাচ্ছে একটি, এই পিলার থেকে বরাবর একদম শতভাগ স্কোয়ার ওই যে আরেকটি কালার পিলার দেখা যাচ্ছে এবং এভাবে রয়েছে ওই পাশে আরও একটি কালার পিলার এবং রয়েছে ওই যে তারের খাম্বা, ওইটার সাথে আরও একটি কালার পিলার। অর্থাৎ শতভাগ স্কোয়ার জমি, যেগুলো স্কোয়ার শেপের প্লট আপনারা যারা পছন্দ করেন তাদের জন্য। এবং আশেপাশে সবগুলো প্লটই বিক্রিত প্লট এই যে দেখা যাচ্ছে, এগুলো বাইরের মালিক, অর্থাৎ এখানে আশেপাশে রাস্তার দুই পাশে যেগুলো প্লট দেখা যাচ্ছে সবগুলোই বিক্রি হয়ে গেছে। বাইরের মালিক যারা ক্রয় করে রেখে দিয়েছেন, আস্তে ধীরে ঘর বাড়ি বা কনস্ট্রাকশন যার যেটা ইচ্ছা করবে। এবং এই পাশে রয়েছে কিছু সৌন্দর্য বর্ধনকারী এরিয়া, যেখানে আপনারা চাইলে, অর্থাৎ এই অঞ্চলের সব মানুষই এখানে বেড়াতে আসে খুব সৌন্দর্যের কারণে। এবং এই জমিটির আশেপাশে চতুর্দিকে রয়েছে বিভিন্ন রকমের মিল ফ্যাক্টরি, যার কারণে এখানে ভাড়ার চাহিদা খুবই ভালো। আপনারা ইনস্ট্যান্ট বাসা করলেই ভাড়া দিতে পারবেন। ওই যে গেটের সামনে দেখা যাচ্ছে একটি গাড়ি, ঠিক ওইখানেই রয়েছে একটি 40 ফিটের রাস্তা, যে রাস্তাটি একদম পাকা করা, সব ধরনের সব সাইজের গাড়ি নিয়ে আপনারা প্লটে চলে আসতে পারবেন। দর্শক, আমি প্লটটির বিষয় আরেকটু আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। প্লটটি হচ্ছে মাপ হবে এভাবে এজিন থেকে রাস্তার শেষ সীমানা, এই যে রাস্তার শেষ সীমানা যেটাকে বলে এজিন গাজীপুরের ভাষায়, এই এজিন বরাবর মেপে জমিটি আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। 7 কাঠা হোক, 7 কাঠার কম হোক, বেশি হোক, যেটা হবে সেটার দাম আপনারা প্রতি কাঠা প্রতি মূল্যে পরিশোধ করবেন। আর এই যে হচ্ছে এটা পূর্ব পাশের সীমানা। আর সামনে আমি আপনাদেরকে এখন দেখাবো সম্পূর্ণ প্লটটা। এই যে এভাবে প্লটের পিছনে রয়েছে ওই যে কনস্ট্রাকশনের ফ্যাক্টরি, যেখানে ইট মানে ব্লক ইট, যেটা সিমেন্ট আর বালুর সমন্বয়ে তৈরি করা হয়, সেই ইট এখানে তৈরি করা হয়। তো দর্শক, এই হচ্ছে সম্পূর্ণ জমি। আমি যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, জমিটির পিছনের অংশে গিয়ে আরেকটু দেখানোর চেষ্টা করব। জমিটি শাইল, জমিটির শ্রেণী হচ্ছে শাইল। এখানে মাটি ফেলে ভরাট করে উঁচা করে দেওয়া হয়েছে যাতে করে কোনো যায় ঝামেলা না হয় এবং নিষ্কণ্টক নির্ভেজাল কাগজপত্র সহ আপনারা পেয়ে যাবেন। বাড়ি করার সময় যে কোনো ধরনের সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে করতে পারবো ইনশাল্লাহ। আপনারা বাড়ি করবেন নির্দ্বিধায়, কেউ আপনাদেরকে জিজ্ঞাসাও করবে না এখানে বাড়ি করতেছেন কেন, ইট কোথা থেকে আনছেন, বালি কোথা থেকে আনছেন, এই ধরনের কোনো নকশামি কথা কেউ বলতে পারবে না। তো দর্শক, আমরা সব ধরনের ক্লিয়ারেন্স দিয়ে আপনাদেরকে জমিটি সেল করব, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। কারণ আমাদের দেশে সাধারণত দুর্বল মানুষগুলোর সাথে এলাকার স্থানীয় লোকাল লোকেরা বেশিরভাগ সময় বাড়ি করার সময় ডিস্টার্ব করে, যার কারণে অনেকে বিভিন্ন এলাকায় ল্যান্ড কিনতে সাহস পায় না বা বিভিন্ন রকমের প্রবলেমের কারণে ল্যান্ড কিনেও না। তো দর্শক, আমরা ওভারঅল আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিচ্ছি, আপনারা এই জমিটি ক্রয় করবেন এবং জমিতে আপনারা যে কোনো কাজ করবেন, ইনশাল্লাহ আমাদের লোকজন আপনাদের সাথে থেকে আপনাদেরকে বাড়ির বা যে কোনো প্রতিষ্ঠান করেন আমরা করে দেওয়ার জন্য সর্বোচ্চ আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। এলাকার শয়তানও আপনাদের সামনে আসবে না। তো দর্শক, জমিটি শতভাগ স্কোয়ার, একদম চতুর্ভুজ আকৃতির জমি। সামনে সম্ভবত 69 ফিট আর মুখ 69 ফিট মুখ রাস্তার পাশে, 30 ফিট রাস্তার পাশে 69 ফিট মুখ। হয়তোবা রাস্তাটি 26 ফিটও হতে পারে, তবে আমার ধারণা 30 ফিট। আমি যতটুকু জানি এটা 26 থেকে 30 ফিট জমি রাস্তা, যেহেতু এলাকার মেন রাস্তা, এটা বড় রাস্তা। এবং জমিটির অন্যান্য বিষয় আপনাদেরকে আমরা আরেকটু অবগত করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা কাগজপত্রের হেজিটেশনে ভোগেন, এটার জমিটার কাগজপত্র শতভাগ নির্ভেজাল। আপনারা যে কোনোভাবে যে কোনো উপায়ে আপনারা চাইলে এটা আপনারা যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমরা সব ধরনের ফ্যাসিলিটি আপনাদেরকে দিব। যদি কাগজে চুল পরিমাণ কোনো ঝামেলা থাকে বা আপনাদের মনে হয় আছে, আপনারা ক্রয় করবেন না। এবং সম্পূর্ণ কাগজপত্র শতভাগ ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত কেউ কারোর সাথে লেনদেন করবেন না। এবং অবশ্যই আপনাদের সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ল্যান্ডটি আমরা মার্কেটিং করতেছি, যতবারই আপনারা যত ধরনের কথা আলোচনা আছে আমাদের সাথেই করতে হবে, করবেন, তাহলে আপনারা কোনো ঝামেলায় পড়বেন না। তো দর্শক, আমরা আপনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ক্রয় করে দেওয়ার জন্য সব ধরনের চেষ্টা আপনাদের সাথে থাকব এবং আপনারা শতভাগ নিশ্চয়তার সহিত এই জমিটি ক্রয় করতে পারেন। জমিটির আসলে জমিটি অনেক সুন্দর। জমিটি যারই দেখবেন, যেই দেখবে জমিটি পছন্দ হবে। আমি আশা করব এই জমিটি ভিডিও দেখার পরে কেউ আর স্থির থাকতে পারবে না। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং জমিটি রাস্তার এজিন থেকে, আমি আবারও বলে দিচ্ছি, রাস্তার এজিন থেকে মাপ দিয়ে ৭ কাঠা হোক, ৭ কাঠার কম হোক, বেশি হোক, আমরা তুলনামূলক রিজনেবল প্রাইস অনুযায়ী আপনাদেরকে ওই মাপ অনুযায়ী আপনাদেরকে ক্রয় করে দিতে আমরা সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ। জমিটি আমাদের বায়নাকৃত জমি, যার কারণে আপনাদেরকে আমরা সহজভাবে সব কিছু গুছিয়ে দিতে পারবো। তো দর্শক, জমিটির দাম পড়বে প্রতি কাঠা জমি মাত্র ১৩ লাখ টাকা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, প্রতি কাঠা জমি পড়বে মাত্র ১৩ লাখ টাকা, মোটামুটি ফিক্সড দাম। যারা জমি সম্বন্ধে ধারণা আছে বা আপনারা যারা কিনবেন এবং নাগরিক সুযোগ সুবিধা সহ রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থা, যেগুলো আসলে সবচাইতে ইম্পর্টেন্ট একটা জমির জন্য, যোগাযোগ ব্যবস্থাটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টাই এখানে সলিউশন করা রয়েছে। একদম বড় রাস্তার পাশে উত্তর ফেস, জমিটি একদম চতুর্ভুজাকৃতির। তো যাদের প্রয়োজন হবে বা ভালো লাগবে আপনারা অবশ্যই আপনারা দেরি করবেন না, দেরি করলে এই জমিটা থাকবে না। খুবই সুন্দর জমি এবং রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র ১৩ লক্ষ টাকা প্রতি কাঠা মূল্যে জমিটি পেয়ে যাচ্ছেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো দর্শক, সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।